হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সামনে পুজো চলে আসলো, পুজোতে তোমরা কী কীরকম সাহায্য একটু কমেন্ট করো। আর আমি আজকে যাব পার্লারে চুল স্ট্রেট করার জন্য, স্ট্রেট বা স্মুদিং। চুলটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। দেখো চুলটার কী অবস্থা। তারপরে চলে আসলাম পার্লারে। আর পার্লারে প্রথম এসেই প্রথম কাজ হলো আমার মাথাটা ভালো করে শ্যাম্পু করে নিচ্ছে ওরা। আর এই বোনটা ভালো করে আমার মাথাটাকে শ্যাম্পু করছিলো। আর শ্যাম্পু করার পরে তারপরে ভালো করে ওয়াশ করে নিচ্ছে, মানে ধুয়ে নিল। ধোয়ার পরে আবার একটা শ্যাম্পু লাগালো, মানে দুবার শ্যাম্পু লাগালো। এইটা আবার একটা অন্য শ্যাম্পু, মানে দু রকম শ্যাম্পু দু রকমভাবে লাগালো। লাগানোর পরে এরা ভালো করে আবার ওয়াশ করে নিচ্ছে। আর শ্যাম্পুটা করার পরে চুলটা তো খুবই সুন্দর হয়েছিল, নরম হয়ে গেছিলো। তারপরে দেখো ভালো করে ওরা ড্রাই মেশিন দিয়ে ওরা ওয়াশ করে মানে শুকিয়ে নেবে। আগে প্রথম আঁচড়িয়ে নিচ্ছে চুলটাকে। তো আসার পরে দেখো যেই পার্লারে গেছি সেই পার্লারের দিদির মেয়েটা আমার চুলটা ভালো করে ড্রাই করে নিচ্ছে। ড্রাই করার পরে দেখো চুলটার অবস্থাটা মানে যেরকম ছিল তার থেকে একটু ভালো হয়ে হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে ওরা কি ক্লিপ টিউলিপ দিয়ে মাথাটাকে কেমনি করে সাজিয়ে নিলে দেখতেই পাচ্ছ। সাজানোর পরে এই যে স্টে ক্রিম লাগাচ্ছে, স্ট্রেট ক্রিমটা, এটা পার্লারের দিদিটা স্ট্রেট ক্রিম লাগিয়ে আমাকে এক ঘন্টার মতন বসিয়ে রাখলো। দেখতেই পাচ্ছ সব পুরো স্ট্রেট ক্রিমটা লাগানো হয়ে গেছে। আর মাথা নাড়াতে পারছিলাম না, খুব মাথা ব্যথা হয়ে গেছিলো, একভাবে রাখতে হচ্ছিলো। আর মিনিটে মিনিটে মানে এক ঘন্টা পরে দেখছে, এসে চেক করে চুলটা ঠিক হয়েছে নাকি ক্রিমটা লাগানোর পরে। তারপর অনেকক্ষণ পরে তখন মানে চারটে বেজে গেছিলো। তারপরে আমার খিদে পেয়েছিলো, একটু খেয়ে নিলাম, বিস্কুট নিয়ে গেছিলাম। দু এক ঘন্টা পরে আবার চুলটাকে ধুয়ে নিচ্ছে ক্রিমটা লাগানোর পরে, মানে স্ট্রেট ক্রিমটা লাগানোর পরে ধুয়ে নিচ্ছে ভালো করে। আর আমি গেছিলাম দুটোর সময়, দুটোর থেকে ওরা চুলেও অত মানে এই শ্যাম্পু করলো, স্ট্রেট করলো, করার পরার করার পরে মাথাটাকে ভালো করে আবার শুকিয়ে নিচ্ছে। ক্রিমটা লাগানোর পর দেখো চুলটা কত সুন্দর হয়েছে, সিল্কি আর নরম। আবার দেখো দিদিটার মেয়ে, যেই মেয়ে পার্লারে ছিলাম সেই পার্লারের দিদিটার মেয়ে আমার চুলটা আবার শুকিয়ে নিচ্ছে ভালো করে। আর কত সুন্দর ঝরঝর হয়েছে চুলটা। তারপরে এবার দিদিটা আবার স্ট্রেট মেশিন দিয়ে চুলটা টানছে। টানার পরে দেখ প্রথম ধাপটা টানা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার টানছে। মানে এমনি করে চারবার চুলটাকে আমার টেনেছে স্ট্রেট মেশিন দিয়ে।
টানার পরে দেখো চুলটা দেখো আবার টানছে, আমি তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। আর এদিকে দিদির মেয়েরা, মানে যে পার্লারে যারা কাজ করে দিদির মেয়েরা, তারা আমার চুলটাকে ধরে রেখেছে আর দিদি ভালো করে টানছে। আমি ভিডিও করছি বলে দিদি বলছে ভালো করে ভিডিওটা করো আমার। তারপরে দুবার তিনবার টানার পরে আবার মেশিন দিয়ে আবার টানছে। এমনি করতে করতে চারবার থেকে পাঁচবার এরকম টেনেছে চুলটা, মানে স্ট্রেট করার জন্য। দেখো কতটা স্ট্রেট চলে এসছে। আর দিদিটা খুব খেটেছিল, মানে চার পাঁচবার চুলটা টানা মানে অনেক ব্যাপার। তারপরে ফাইনালি দেখো চুলটা কত সুন্দর হয়েছে। টানার পরে মাথা আবার ধুয়ে আবার ক্রিম লাগিয়ে লাগাচ্ছে। এটা হলো স্মুথিং ক্রিম। এই স্মুথিং ক্রিমটা লাগানোর পরে আমাকে আবার কুড়ি মিনিট বসিয়ে রেখেছিলো। তারপরে পুরো চুলটা আবার ধোয়া হয়ে গেছে, আবার ধোয়ার পরে শুকাচ্ছে। আর এই দিদির ঠিকানাটা তোমাদের দিয়ে দেবো, তোমাদের যদি ভালো লাগে এই দিদির সাথে যোগাযোগ করতে পারো। আর খুব সুন্দর স্ট্রেট করেছে দিদির চুলটা, আর খুব ধৈর্য ধরে। আর ফাইনাল লুকটা দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। দিদিটা বললো পেছন ঘুরে একটু দেখাও, তারপরে দেখো তোমাদের পেছন ঘুরে দেখাচ্ছি। তোমরা যদি দিদির সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে আমি তোমাদের ঠিকানাটা বল দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। এই দেখো কত সুন্দর হয়েছে চুল স্ট্রেটটা। পরের দিন আবার
চুল স্ট্রেটটা কত সুন্দর হয়েছে, পুরো চুলটাই এই দিদিটা স্পা মানে স্ট্রেট করেছে আর স্মুথিং করেছে। আর এই দিদির দোকান হলো ক্যান্টনমেন্টের সামনে। ক্যান্টনমেন্ট থেকে তোমরা আসলে ধোপা পুকুরের মানে যেখান দিয়ে থার্টি ডি বাসটা যায় সেই রাস্তা দিয়ে আসলে ধোপা পুকুরের সামনে। তোমার দোকানের নাম কি একটু বলে দাও।
Basanti ladies beauty parlour.
হ্যাঁ, তাহলে এই দোকানে এই সামনেই আছে দোকানে, তোমরা যদি যোগাযোগ করতে যাও এই দিদির সাথে যোগাযোগ করতে পারো। খুব সুন্দর চুল স্ট্রেট করে, দেখতেই পাচ্ছ আমার চুলটা খুব সুন্দরই হয়েছে আর খুব ভালোভাবে করেছে আর খুব ধরে ধরে করেছে। খুব সুন্দর টাইম নিয়ে উনি করতে পারে মানে স্ট্রেটটা। তোমরা আসলে তোমরা এই দিদির সঙ্গে খুব যোগাযোগ করো। তাহলে আমার ব্লগটা এতটুকু রইলো। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না কিন্তু। বাই।